হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নর্মালি আপনাদেরকে সব সময় দেখাই যে কোথায় কি ধরনের মার্কেট হচ্ছে, ঈদ শপিং হচ্ছে, ঈদ এক্সিবিশন হচ্ছে, বাট আজ একদম ডিফারেন্ট কিছু নিয়ে আপনাদের সামনে। সেটা হলো ব্র্যাক ব্যাংক তারা তারা উদ্যোক্তা মেলা। অর্থাৎ এখানে তারা বলতে আমরা ওই মানুষগুলাকে ব্র্যাক ব্যাংক আইডেন্টিফাই করে নিয়ে এসেছে যারা আসলেই এক একটা নক্ষত্র আমাদের জন্য। এবং আপনারা জেনে ভীষণ অবাক হবেন, এটা কিন্তু ছিল টোটালি ফ্রি অ্যাট কস্ট। এই যে যে উদ্যোক্তাগুলা, তারা কিন্তু তাদের নিজস্ব ক্রিয়েটিভিটিগুলো তুলে ধরেছে ব্র্যাক ব্যাংকের সামনে এবং খুব লিমিটেড কিছু উদ্যোক্তা এন্টারপ্রেনার তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন এবং তারা তাদের ক্রিয়েটিভিটিগুলো দেখিয়েছেন। সেখানে কিন্তু রেজিস্ট্রেশনের মাধ্যমে প্লেসটাকে দিতে হয়েছে। সো আমরা দেখব ব্র্যাক ব্যাংকের এত বড় এবং থার্ড টাইম যে এবার এই দিয়ে থার্ড টাইম এটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের তারা উদ্যোক্তা মেলা। এবং এই থার্ড টাইমে যে ব্র্যাক ব্যাংক কিভাবে কোন কোন উদ্যোক্তাদেরকে নিয়ে এসেছেন আমাদের সামনে, সেটা আপনাদেরকে দেখাবো।